আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা বা তার মন করেন বিভিন্ন আয়াতে এক কথা ভাত আমাকে স্মরণ করচেতনতা বেশি বেশি আমার সকাল সন্ধ্যা আমার পবিত্রতা মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর

যেমন আল্লাহার তো তোমরা যদি কিছু না জানো তাহলে জিকির কে জিজ্ঞেস করে জেনে নাও

আমরা যে ইবাদতগুলো অফার করি সকল ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সব একটা আমরা যত করি যে সমস্ত করা হয়েছে আসলে এর মূল উদ্দেশ্য হজের সমান আল্লাহ তাআলাকে শরণ বিশেষ অফারের মাস আল্লাহ আল্লাহ

টুকরো আছে আমরা যদি এই মাস এই গোষ্ঠীর টুকরোটা যদি ভালো হয় করি আর এটা যদি নষ্ট হয়ে যায় পুরো দেহটা নষ্ট হয়ে সেটা হচ্ছে

আর কোরআনকে আমি কখনো এই বিধান অর্থে আল্লাহ বল যে ব্যক্তি আমি আল্লাহর আইন বা বিধান থেকে মুখ ফিরিয়ে তাকে আমি মা তার জীবনটাকে আমি কঠিন করে দেবো সংকীর্ণ জীবিকা আমি তাকে অন্ধ করে আমি কেমন

এই হয় পুরো দেহটা ভালো এসেছে আর এটা নষ্ট হয়ে যায় পুরো দেহটা নষ্ট আর সেটা হচ্ছে আল্লাহ ফিরিয়ে না জন্য আমাদের আমাদের রাখার জন্য সব পবিত্র নামগুলোরকে শরণ করতে বলেছেন আল্লাহর মধ্যে একটা অভাবনীয়

আমি আল্লাহর আইন বা বিধান তাকে আমি পরিমিত ব্যবহার তার জীবনটাকে আমি কঠিন করে অত কম জীবিকা আমি তাকে এবং কেমন তাকে অন্ধ করে আমি কেমন

হজ আদায় করি আল্লাহের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ স্মরণ তাই এই আল্লাহ বলছেন আল্লাহ স্মরণ তোমাদের আমরা এর থেকে পেলাম হজের উদ্দেশ্য আল্লাহকে স্মরণ

সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ ওয়েতে আমরা আমাদের রমাদানকে কাটাতে পারবো আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই এবং কোভিড আউটব্রেকের এই যে সেকেন্ড ওয়েভ থার্ড ওয়েভ যেভাবে শুরু হয়েছে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাবো আমরা জানি না আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কিনা সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স ইন আওয়ার লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুনা মাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে রমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি হেফাজত করে আল্লাহ তাআলার প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি সমন্বিত সুদী কোভিড আউটব্রেক গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে বিশেষ করে বাংলাদেশে সেকেন্ড ওয়েভের কবলে পড়ে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি সো আসুন আমরা সাবধানে জীবনযাপন করি বি সেফ যেখানে থাকুন আপনারা সাবধানে থাকুন সেফ থাকুন এবং